হটস্পট চালু হচ্ছে না, মোবাইলে হটস্পট চলছে না, এই সমস্যার একশো পার্সেন্ট সমাধান কিভাবে করবেন এই ভিডিওটি থেকে জানতে পারবেন। আমি এই ভিডিওটিতে এমন কিছু কাজ আপনাদের দেখাবো যেগুলো যদি আপনার সঠিক নিয়মে করতে পারেন তাহলে আপনার যে হটস্পট চালু হচ্ছে না, মোবাইলে হটস্পট চলছে না, এই সমস্যার একশো পার্সেন্ট সমাধান পেয়ে যাবেন। আর কাজগুলো কিভাবে করবেন সম্পূর্ণ প্রসেস থাকবে আজকের এই ভিডিওটিতে, আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, শুধু ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন। তাহলে চলুন, আপনার হটস্পট চলছে না এই সমস্যার সমাধান করার জন্য আপনারা সর্বপ্রথম যে কাজটি করবেন, আপনাদের ফোনের সেটিংসটি ওপেন করে নেবেন। ফোনের সেটিংস ওপেন করে নিলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে আপনারা নেটওয়ার্ক ইন্টারনেট সেটিংস দেখতে পাবেন, এটা ওপেন করবেন, অথবা ডাইরেক্ট এখান থেকে হটস্পট সেটিংস দেখতে পাবেন, যেটাই থাকে এখান থেকে ওপেন করবেন। ওপেন করলে এখান থেকে আপনারা হটস্পট সেটিংস দেখতে পাবেন। এখন এখান থেকে হটস্পট এই অপশানটি ওপেন করবেন। যখন হটস্পট এই অপশানটি ওপেন করবেন, এখানে আপনারা উপরে লক্ষ্য করলে দেখতে পাবেন ওয়াইফাই হটস্পট বা যেই হটস্পটই থাক আপনার ফোনে ওপেন করবেন। ওপেন করার পর আপনার প্রথম কাজটি হবে এখান থেকে এই অ্যানাবল বাটন অন করে দেওয়া। এই প্রথমে যে অ্যানাবল বাটন আছে এই অ্যানাবল বাটনটি যথারীতি প্রথমেই আপনারা অন করে দেবেন। তারপরে আপনারা যে হটস্পটের নাম যেটা আছে সেটাই থাকবে, আপনারা চাইলে পরিবর্তন করতে পারেন। এখন নিচের যে ইম্পর্টেন্ট যেটা হচ্ছে এটা এই অপশান দুই নম্বর যে অপশান আছে এটা কিন্তু সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। দেখুন এখান থেকে যে প্রথম অপশান সিলেক্ট করা আছে আর এদিকে নিচের দিকে দেখতে পাচ্ছেন নান অপশান আছে। এখন কোনো রকমভাবে যদি আপনার ফোনে যদি নান হয়ে থাকে তাহলে কিন্তু হটস্পট চলবে না, চালু হবে না। সেক্ষেত্রে উপরে যে দেখতে পাচ্ছেন ডাব্লিউ পি টু যেটা আছে এটাই আপনাকে অবশ্যই এখান থেকে আপনাকে সিলেক্ট করে রাখতে হবে। যাই হোক, এটা আপনারা সিলেক্ট করে দেবেন। তারপরে নিচের দিকে আসবেন, হটস্পটের পাসওয়ার্ডটা আপনারা খুব সহজ এবং সিম্পলভাবে দেবেন, তাহলে আপনারা সহজে কানেক্ট করতে পারবেন। যাই হোক, এখান থেকে হটস্পটের পাসওয়ার্ডের বিষয়ে গেল। তারপরে দ্বিতীয় তারপরে যে অপশানটা আছে এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন এখান থেকে এই অপশানটি ওপেন করবেন। ওপেন করলে এখানে কয়েকটি অপশান দেখতে পাবেন। দেখুন এখান থেকে পঞ্চাশ এমবি, একশো এমবি, পাঁচশো এমবি এখানে আছে। হয়তো আপনার ফোনে যদি পঞ্চাশ এমবি দেখেন সিলেক্ট করা থাকে তাহলে শুধু পঞ্চাশ এমবি ফুরিয়ে যাওয়ার পর আপনার হটস্পট বন্ধ হয়ে যাবে। সেক্ষেত্রে অবশ্যই যে আনলিমিটেড যেটা আছে এখন এখান থেকেই আনলিমিটেড আপনারা সিলেক্ট করে রাখবেন। ওটা হয়ে গেলে আপনারা যে নিচের যে অপশানটি দেখতে পাচ্ছেন এটা আরও ইম্পর্টেন্ট, দেখতে পাচ্ছেন অটোমেটিক অফ। এই অটোমেটিক অফ যদি এই এনেবল বাটন অন থাকে তাহলে অটোমেটিক কিন্তু অফ হবে। সেক্ষেত্রে আপনাকে যে কাজটি করতে হবে এখান থেকে এই এনেবল বাটনটা সবসময় অফ করে রাখতে হবে, তাহলে আপনার যে ফোনের হটস্পট চালু হচ্ছে না এই সমস্যার সমাধান হবে। যদি এভাবে সমাধান না হয় তাহলে আপনাদের ফোনের সেটিংস রিসেট করতে হবে। আর সেটিংস রিসেট করার জন্য আমার চ্যানেলে ভিডিও আছে, চাইলে দেখে আসতে পারেন। তো বন্ধুরা, এই ছিল ভিডিওটি।